আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুই পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে ষাটটি ক্যাটাগরিতে দুশো একষট্টি জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো প্রথমে এক নম্বর ক্যাটাগরি পরিসংখ্যানবিদ, এখানে সাতজন লোক নিয়োগ হবে। তো চোদ্দতম গ্রেডের চাকরি, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। এই পদটি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, এই পদটির জন্য বারো জন লোক নিয়োগ হবে। তো ষোলোতম গ্রেডের চাকরি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তিন নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাঁচজন লোক নিয়োগ হবে, ষোলোতম গ্রেডের চাকরি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার নম্বর ক্যাটাগরি স্বাস্থ্য সহকারী, এখানে দুইশো একত্রিশ জন লোক নিয়োগ হবে। তো এখানে অনেকগুলো লোক নিয়োগ হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো ষোলোতম গ্রেডের চাকরি, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এই পদটির জন্য এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর ক্যাটাগরি গাড়ি চালক, তিনজন লোক নিয়োগ হবে, ষোলোতম গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ছয় নম্বর ক্যাটাগরি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, তিনজন লোক নিয়োগ হবে, তো উনিশতম গ্রেডের চাকরি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। শুধুমাত্র ময়মনসিংহ জেলায় স্থায়ী বাসিন্দাগণে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আগ্রহ প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনের শুরু তারিখ আট পাঁচ দু হাজার চব্বিশ সকাল নয়টা থেকে এবং অনলাইন আবেদন শেষ তারিখ আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনের জন্য প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ আশি পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দুশো তেইশ টাকা ফি প্রদান করতে হবে এবং ছয় নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, এতে করে ইউটিউবের অ্যালগোরিদম সেম ক্যাটাগরি মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।